Welcome বন্ধুরা, welcome. কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো রিসেন্টলি ভেঙ্কটেশ আইয়ার একটি ইন্টারভিউয়ে তিনি বলেছেন, আমি আবারও কেকেআরে ফিরতে চাই, কারণ কলকাতাতে আমি কাপ জিতিয়েছি এবং কলকাতা থেকেই আমার নামটা উজ্জ্বল হয়েছে এবং আমি কলকাতাতেই থাকতে চাই এবং আমি কেকেআর হয়ে খেলতে চাই। এবং তিনি আরও বলেছেন যে অভিষেক নায়ারের সঙ্গে তেনার কথাবার্তা চলছে এবং দেখা যাক মিনি নিলামে কেকেআর ভেঙ্কটেশ নিতে পারে কিনা। তো দেখা যাক ডিসেম্বর মাসে ষোলো তারিখে কি হবে। এবং এর পরের আপডেটটা দেখা যাচ্ছে যে Prithvi Shaw, Prithvi Shawকে নিয়ে একটা ইন্টারভিউয়ে অভিষেক নায়ার বলেছেন যে আমার সঙ্গে এমন একজনের সঙ্গে কাজ করতে আমার ভালো লাগে, তার নাম হচ্ছে Prithvi Shaw এবং Prithvi Shawর সঙ্গে কাজ করতে আমার খুবই ভালো লাগে এবং সে যদি চায় যে আই আইপিএলে কামব্যাক করতে পারে এবং নিজের ফিটনেসটা ঠিক রাখতে পারে, দেখা যাক কি হয় এখন। এবং অভিষেক নায়ার আরও বলেছেন যে তিনি একজন ভালো মানের প্লেয়ার এবং দেখা যাক আসন্ন নিলামে কি হয়। এবং এর পরবর্তী যে আপডেটটা আছে এবং সেই আপডেটটা হলো যে শ্রীলঙ্কার ফাস্ট বোলার মাথিশা পাতিরানা। তো এই ইনি এমন একটা প্লেয়ার যে মালিঙ্গার বেবি মালিঙ্গা হিসেবে ইনি পরিচিত এবং মালিঙ্গার মতো ইনি বল করে। তো দেখাই যাক মিনি নিলামে একে কলকাতা কত বাজেটের মধ্যে নিতে পারে এবং প্রাইম টার্গেট হলো পাতিরানা এবং ইনি একজন ডেথ স্পেশালিস্ট। দেখাই যাক কলকাতা কত বাজেটের মধ্যে একে নিতে পারে। তো মিনি নিলামেই সবাই চোখ রাখবেন এবং এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন এবং যারা এই আপডেটটা জানে না তাদের শেয়ার করে দেবেন এবং তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। ধন্যবাদ। এবং।